দু হাজার পঁচিশ সাল, দু হাজার ইংরেজি নতুন বর্ষ, নতুন বর্ষে কোলাঘাট বার্তাকে অনেক শুভেচ্ছা। এই কোলাঘাট বার্তা শুরু হয়েছিল, আমার যতদূর মনে হয়, যে রথযাত্রার দড়ি টেনে শুরু হয়েছিল, সেই দড়ি রথে করে আমরা কোলাঘাট বার্তাকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। আর মানুষের ভালোবাসায় মানুষের একটা আবেগ আছে কোলাঘাট বার্তার উপর, এবং কোলাঘাট বার্তা রমরমিয়ে মানে তাদের যে খবর এবং প্রত্যেকটা খবর, এলাকার খবর, বাইরের খবর, তাদের যে কভারেজগুলো থাকে, আমরা অনেক খবর এই কোলাঘাট বার্তা থেকে জানতে পারি। প্রতিদিনের যে আমাদের নানান ধরনের খবর কোলাঘাটে ঘটে চলেছে, সেগুলো কোলাঘাট বার্তা থেকে জানতে পারি। এইভাবেই নতুন বছরে সকলকে, সকলের ভালোবাসা, আমাদের ভালোবাসা, সব মানে সবাই যে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা কোলাঘাট বার্তার উপর আছে, সেই নিয়ে কোলাঘাট বার্তা আরও এগিয়ে যাবে। কোলাঘাট বার্তার যত আমরা দর্শক আছেন প্রত্যেককে আমাদের মানে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি নতুন বছরের। এবং আমরা সবাই যেন কোলাঘাট বার্তার পাশে থাকি এবং কোলাঘাট বার্তা তার খবরের বোঝা নিয়ে দ্রুত গতিতে মানুষের কাছে আরও পৌঁছে যেতে পারবে, এই প্রত্যাশা কোলাঘাট বার্তার কাছে আমাদের আছে।